বৃষ্টির সকাল আর রবিবারের বাজার, আর এই বৃষ্টির দিনে গরম গরম তেলে ভাজা না খেলে ঠিক চলে না। তাই আমি চলে এসেছি ঘাটালের সেই বিখ্যাত ভাসাপোলের কাছে। শুনেছি নাকি ভাসাপোল থেকে উঠেই সামনে একটা তেলে ভাজার দোকান পড়ে। আর হলো সেই ঐতিহাসিক বিখ্যাত ঘাটালের ভাসাপোল। শুনেছি নাকি এই ভাসাপোল ইংরেজ শাসনকালে ইংরেজরা বানিয়ে দিয়ে গেছে, আর এখন ঘাটালের বাসিন্দারা এই ভাসাপোলটা ঠিকঠাকভাবে চালনা করছে। বহু লোক দূর দূরান্ত থেকে এই ভাসাপোলটি দেখতে আসে। পোলটার মধ্যে উঠলে এক আলাদা রকম ফিলিংস পাওয়া যায় এবং এর মাঝখানে গিয়ে চারিদিকটা দেখলে সত্যিই খুব ভালো লাগে। আর এটা খুব আশ্চর্যজনক যে এই পোলটি নদীর ওপর ভেসে রয়েছে। ভাসাপোলটি পুরোপুরিভাবে দেখার পর আমি ভাসাপোল দিয়ে উঠেই সামনে সেই তেলে ভাজার দোকানে চলে এলাম। আর এখানে এসে দেখি দাদু গরম গরম তেলে ভাজা ভাজছে, তাই আমি তেলে ভাজার জন্য একটু অপেক্ষা করে নিলাম। তেলে ভাজাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখান থেকে তেলে ভাজা নিয়ে নিলাম এবং তেলে ভাজাটা নিয়ে আমি এবং আমার বন্ধু সাইকেল স্ট্যান্ডে গিয়ে খেতে লাগলাম। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। আজকের মতো টাটা।